ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
শেষ হবে নিঃশেষে। অদৃষ্টের চাবুকের আঘাতে ধাবমান সময়ের দুরন্তপনা এক কালো ঘোড়া ঊর্ধ্বশ্বাসে ছুটছে তো ছুটছে। এর শুরু কবে থেকে আর শেষ গন্তব্য কোথায় তা কেউ জানে না। এক অজানা রহস্যময়তা ঘেরা এই বিশ্বজগৎ। অজানাকে জানার রহস্য নিয়ে আলোর মানুষ ছুটছে দিন রাত্রি। অতল সমুদ্র হতে সঞ্চিত মণিমুক্ত উত্তোলন করে আবার তা অতল গহ্বরে তলিয়ে দিচ্ছে রহস্যাবৃত মানব। সে সৃষ্টির জল কণা হয়ে ঈশ্বর কণা ধরার জন্য জগৎময় ফাঁদ পেতে বসে আছে, কোনো অচেনা ফাঁদে পড়বে বলে। নুপুর একা বাজে কি রিনি ঝিনি, বাঁশরিয়া ছাড়া বাজে না বাঁশি একাকিনী। কোনো বাজনা বাজনাদার ছাড়া বাজে না। বাজে কি বন্ধু তুমি বাজো, কে বাজাই তোমাকে, কে হাসাই কে কাদাই তোমাকে। হাসো সে তোমারই আনন্দে হাসো তুমি, কাঁদো সে তোমারই বেদনায় কাঁদো তুমি। আর যাতনা কিসে তোমার যাতনা, কেমন তোমার যাতনা। এক মহান সত্তা থেকে ক্ষুদ্র, তা থেকেও ক্ষুদ্রাতীত সত্তার দাবিদারও নও তুমি। একটি কণার ভাবনার যাতনা নিয়ে আছো তুমি, অথচ সৃষ্টি মানব ঢেউয়ে রাশি রাশি বেদনা আর যাতনার কথা কারো অজানা নয়। যে অনির্বাণ শিখা নিয়ে জ্বলে পুড়ে নিঃশেষ হয়েও হয় না নিজে শেষ, তার শেষেরও আছে নিঃশেষ, নিঃশেষে নেই তার শেষ। অদৃষ্টের চুল্লি ও লৌহ খণ্ড এত দীর্ঘ, এত বিস্তৃত, তোমার সৃজিত উত্তাপ কত দূরে নিয়ে যাবে তুমি? তুমি যে আগুন জ্বালাও তা প্রজ্বলিত রাখতে চুল্লির মুখে কারে নিযুক্ত রেখেছ? আড়াল থেকে তোমার কাষ্ঠ সরবরাহকারী চুরি হয়ে যায়, সেই কারণে চুল্লি আর জ্বলে না, আর তুমি কোনো প্রান্তিকে পৌঁছতে পারো না। প্রান্তিক তুমি তা কখনো খুঁজে পাবে না বন্ধু। ধন্যবাদ।